আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তাহাজ্জুদ তাহাজ্জুদ হলো এমন এক ইবাদত যার দ্বারা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব কাছাকাছি পৌঁছে যেতে পারবেন। যখন সারা দুনিয়া ঘুমিয়ে থাকে তখন আমাদের রব আমাদের নিকটে চলে আসেন, সপ্তম আসমান থেকে প্রথম আসমানে চলে আসেন। তার জন্য যে নিজের ঘুমকে কুরবান করে শেষ রাতে নিজের ভয়কে কাটিয়ে জায়নামাজে দাঁড়িয়ে যায়, কিছু মানুষকে তিনি জাগিয়ে দেন আর কিছু মানুষের চোখ ঘুমে জড়িয়ে থাকে। রাতে উঠে আপনার ইবাদত করাকে আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। আপনি বলুন আর রব শোনেন, আর সারা পৃথিবী নিঃশব্দ হয়ে এবং নীরব থাকেন। মানিয়ে নিন, তাকে চেয়ে নিন যা আপনি চান। তিনি নিজেই বলেছেন, কেউ কি আছেন যে আমার কাছে কিছু চাইবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। আমার কাছে কোনো কিছু চাইবে, আমি তাকে তাই দেব। যে ক্ষত আপনার মনকে কেড়ে নিয়েছেন সেই ক্ষতকে তাহাজ্জুদে উঠে চেয়ে নিন। প্রতিটা কষ্ট দূর হয়ে যাবে, আপনার জীবন ঠান্ডা হয়ে যাবে, মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করবে। আপনাকে কিভাবে বোঝাবো যে এই মোবারক সময়ে কতটা বরকত এবং কতটা শান্তি আসে। তাহাজ্জুদের সেজদায় আপনি সেটা অবশ্যই পেয়ে যাবেন যেটার খোঁজ আপনি করছেন। তাহাজ্জুদ হলো এমন এক ইবাদত যা অসম্ভবকেও সম্ভব করে দেয় এক নিমেষেই। আপনি হলে খুবই ভাগ্যবান যদি আপনি তাহাজ্জুদের সেজদার তৌফিক পেয়ে থাকেন। সবার নসিবে তাহাজ্জুদের সেজদা কিন্তু থাকে না। যদি দোয়া তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসে আপনার কোনো দোয়া, তাহলে আল্লাহ সেটাকে বাতিল করবেন না। কেননা তাহাজ্জুদে আপনি নিজে আসেন না, বরং আল্লাহ তাআলা আপনাকে নিয়ে আসেন। আর তাহাজ্জুদে তাদেরই আনা হয় যাদের দোয়ার কবুলিয়ত লেখা হয়। আপনি নিজে দেখবেন আপনার দোয়াকে কবুল হতে। তাহাজ্জুদে একটু মন লাগিয়ে তো দেখুন, নিজের চোখে মজেজা হতে দেখবেন। তাহাজ্জুদের অন্ধকারে আল্লাহ কুনের রাজ লুকিয়ে রেখেছেন। শেষ রাতের সেজদা কবুলিয়তের সম্ভাবনাকে তীব্র করে দেয়, যেটা মোকাদ্দারে নেই। তাহাজ্জুদ সেই দোয়ার জন্য আরশ থেকে কুন নিয়ে আসে। অন্ধকার রাতে আল্লাহকে দেওয়ার ডাক সোজা আরশে আল্লাহর কাছে পৌঁছে যায়।
দোয়া করার সময় চোখ দিয়ে গড়িয়ে পড়া পানি আল্লাহর সাথে কথা বলে যখন বিষয়টা তাহাজ্জুদে পৌঁছে যায়, তখন স্বপ্নগুলো বাস্তবে পরিণত হয়ে যায়। চান এবং পুরো বিশ্বাসের সাথে চান। আপনি যখন দেখবেন আপনি তাহাজ্জুদ কখনো ছাড়ছেন না, তো এটা মনে করবেন এটার জন্য আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন এবং আপনার দোয়া কবুল হবেই। সেই জন্যই তো আপনি তাহাজ্জুদের তৌফিক পেয়েছেন। আপনি যে তাহাজ্জুদের সময় উঠে কান্না করছেন আর আল্লাহকে আপনার মনের সব কথা বলছেন, এইসব কিছুকে আল্লাহ আপনার খুশিতে পরিবর্তন করে দিবেন। যখন আল্লাহ কাউকে কিছু দিতে চায় তখন তাকে তাহাজ্জুদ পর্যন্ত টেনে নিয়ে আসেন, কেননা তাহাজ্জুদের নামাজ আমার আল্লাহর অনেক পছন্দ। আপনার কষ্টের সেজদাকে শুকরিয়ায় সেজদায় রূপান্তরিত করতেই তো তাহাজ্জুদে আনেন। তাহাজ্জুদ এমন এক ইবাদত যেটা পড়লে আপনার দোয়া কবুল হবে। এই তাহাজ্জুদে অসম্ভব সম্ভব হয়ে যায়। তাই তাহাজ্জুদ পড়ুন এবং আল্লাহর ইবাদত করুন। আপনার চাওয়া পাওয়াগুলো তাহাজ্জুদে উঠে চান। তাহাজ্জুদ পড়ে তো দেখুন কি মজেজা হয়। এটা মনে করবেন না যে আল্লাহ আপনাকে ভালোবাসে না, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে, এটা মনে রাখবেন। তাহাজ্জুদ কিন্তু সবার নসিব হয় না, একমাত্র আল্লাহর প্রিয় বান্দাদের নসিব হয়। দোয়া ভাগ্যকে পরিবর্তন করে দেয়, অবাস্তবকে বাস্তব করে দেয়। এই তাহাজ্জুদ ভাঙ্গা মনের ওষুধ হলো তাহাজ্জুদের নামাজ। কোন ফায়াকুনের মজেজা ঘটাতে পারে তাহাজ্জুদের নামাজ। আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য তাহাজ্জুদ পড়ুন। আর হ্যাঁ, সেই মানুষকে আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেবেন না যে মানুষ দোয়াটা অসম্ভব জেনেও দোয়া করা ছাড়ে না, রবের প্রতি বিশ্বাস হারায় না। এই অসম্ভবটি জলদি সম্ভবে বদলে দিবেন আল্লাহ তাআলা। আল্লাহ আপনাকে ভেঙে দেন আপনার ধৈর্য ও সবরের পরীক্ষা নেবার জন্য। তিনি দেখেন যে আপনি কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর কতটা ভরসা রেখেছেন, আর সেই পরীক্ষায় যদি আপনি পাশ করে যান তাহলে আপনি আল্লাহর ভালোবাসা পেয়ে গেলেন, আর আপনার সে সমস্ত চাওয়াগুলো পেয়ে যাবেন যেগুলোর জন্য তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ফেলে চেয়েছিলেন।
তাই আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন, তিনি সব জানেন। তিনি যা করবেন আপনার জন্য সেটা ভালোর জন্যই করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুন এবং আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন ও পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।